পকেটে ভরে নিয়েছে, বাবার সাথে কাজ করছে, আনন্দ সুরে গান চলতে আছে। বাবা একবারের জন্য বাধা দিয়ে বলল না। তারপরে যখন সন্ধ্যা হলো, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে এইবার তার বাবাকে ডাক দিয়ে বলছে, আব্বা হে, কোনো কাজ আছে নাকি? যদি কাজ থাকে তো আমাকে বল। কেন? তো আমি অমুক জায়গাতে গান এসেছে, সেখানে যাব। গানের কথা বলে তার বাবাকে বলছে যে গান এসেছে, ওই জায়গাতে আমাকে যেতে হবে। তার বাবা বলল কোনো কাজ নেই, রাতের বেলা যদি দেখিস তো দেখে চলে আয়, সকাল বেলায় অমুক কাজে তোকে লেগে যেতে হবে। এই কথা বলা হলো। এইবার ছেলেকে যদি বলতো বাবারে তো টাইম হয়েছে নামাজের, নামাজের জন্য তুমি মসজিদে চলে যাও, মসজিদে গিয়ে সুন্দরভাবে নামাজ পড়ো, কিন্তু এই কথা তারা বলবে না। কবিতার ভাষায় এইভাবে বলছে, নামাজ রোজার কথা যদি কানে শুনতে পাই, ঝাপটাটি লাগিয়ে তারা ঘরে শুয়ে রয়। গান বাজনার কথা যদি কানে শুনতে পাই, গামছা পিঁধে নদী হেলে পার হয়ে যায়। মসজিদে আজান হয়েছে, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তাদেরকে ডাক দিতে আছে, আহ্বান জানাতে আছে, তোমরা চলে এসো নামাজের দিকে, এখানে তোমাদের নিস্তার রয়েছে, এ জায়গাতে তোমাদের পরিত্রাণ রয়েছে, এ জায়গাতে তোমাদের নিস্তার রয়েছে। কিন্তু ছেলে ওই যে ওই দিকে গেল না, মসজিদের দিকে না গিয়ে গান বাজনার দিকে চলে গেল। গান বাজনা শুনতে গিয়ে সামনে যদি নদীও তার চলে আসে, ওই নদী তো নদী পার হতে হবে, তার জন্য ঘাড়ের ভিতরে একটা গামছা নিয়ে নিয়েছে, ঘাড়ের ওপরে গামছা নিয়ে চলে গেল। গামছাটা পিঁধে নদী হেলে পার হয়ে গানের প্যান্ডেলের ভিতরে ঢুকে গেল। ওইখানে যে নর্তকীরা ড্যান্স করছে, নর্তকীরা নাচছে। এইবার ওই জায়গাতে বসে ছেলে তো তাও দিল অনেক অনেক কিছু শুনলো। এবার তাকে টাকা দিতে গিয়ে তার সাথে কিছু বেহিল্লাপনা করে চলে আসলো বাড়িতে। এবার বাড়িতে এসে আব্বাকে বলছে, আব্বা কি কাজ আছে এবার আমাকে বল। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গান বাজনার বিষয় নিয়ে যে কথা বলেছেন, যদি আপনি একবারের জন্য শুনে নেন, ওই গান বাজনার দিকে আপনি যেতে মন চাইবে না, গান বাজনা আপনি শুনতে পারবেন না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাত্রা পথে আছে, ইহুদিরা কোন জায়গা থেকে তারা বাদ্যযন্ত্র এবং নর্তকী নিয়ে এসে বাড়ির সামনে সাজিয়ে গুছিয়ে রেখেছিল যে মুহাম্মদ যেমনই এই রাস্তা ধরে হেঁটে যাবে, তার সামনে তোমরা এই গান আজকে গান বাজনা এবং নর্তকীদের ডান্স তোমরা শুরু করে দেবে। বিশ্বনবী বাড়ি থেকে বেরিয়ে পথিমধ্যে চলতে আছেন, যেই দেখেছে যে বিশ্বনবী এই জায়গা দিয়ে হাঁটছে, এইবার লোকজনকে বলে দেওয়া হলো, নর্তকীদেরকে বলে দেওয়া হলো, তোমরা গান বাজনা বাজিয়ে তার সামনে দিয়ে তোমরা চলে যাও। গান বাজনা বাজাতে শুরু করলো। এইবার বিশ্বনবী পিছন ফিরে দিয়ে দেখলেন যে ইহুদিরা বাদ্যযন্ত্র নিয়ে এসে এবং নর্তকী নিয়ে এসে তারা গান বাজনা চালিয়েছে। বিশ্বনবী কানের ভিতরে আঙুল দিয়ে ধরতে শুরু করলেন, ধরতে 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 সামনে গিয়ে উমরকে দেখতে পেলেন। উমর, তুমি কি কোনো আওয়াজ পাচ্ছ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কোনো প্রকারের আওয়াজ শুনতে পাই না, আমি কোনো আওয়াজ শুনতে পাই না। এবার আল্লাহ পাকের রাসূল আঙুলটা সরিয়ে নিলেন। আঙুল সরিয়ে নিয়ে বলছেন, ওমর তুমি কি জানো ইহুদিরা এভাবে গান বাজনা নিয়ে এসে মানুষের মন জয় করতে চেয়েছে। আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা চেয়েছিল আমাকে তাদের দিকে ফিরিয়ে নিতে। ওমর নকল করছেন কথাটাকে কিভাবে শুনুন। ওমর বলছেন, আমি একদিন পথের মধ্যে চলতে আছি ইহুদিদের মধ্য দিয়ে। এবার ইহুদিদের বাড়ি থেকে কোনো এক বাড়ি থেকে গান বাজনার আওয়াজ যখন আমার কানের মধ্যে আসলো, আমি ওমর কানে আঙুল দিয়ে দৌড়তে শুরু করলাম। দৌড়তে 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 যখন আমি চলে গেলাম, যাওয়ার পরে আমি সামনে একজন লোককে দেখলাম, তার নাম হলো নাফে। নাফেকে আমি জিজ্ঞাসা করলাম, ও নাফে, তুমি কি কোনো প্রকারের আওয়াজ শুনতে পাচ্ছ? নাফে বললেন, আমি তো এখানে কোনো প্রকারের আওয়াজ শুনতে পাই না, আমি এখানে কোনো প্রকারের আওয়াজ শুনতে পাই না, কোনো গান বাজনার আওয়াজ আমার কান পর্যন্ত আসে না। এবার উমর আঙুল থেকে কানটাকে সরিয়ে নিয়ে বলছেন যে, ও তুমি কি জানো বিশ্বনবী আমাকে এইভাবে এসে জিজ্ঞাসা করেছিল, আজকে যেইভাবে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম। এই গান বাজনা এতটাই জঘন্য। আল্লাহ পাকের নবী বলছেন যে মান জালাসা ইলা কায়নাতিন সুব্বু উজনাহি আলা আনাকি ইয়াউমাল কিয়ামা, কোন মানুষ যদি ওই সব মজলিসে গিয়ে বসে যেই সব মজলিসে নর্তকী নাচে, সেটা কাপড়ের পর্দায় হোক, সেটা কাঁচের পর্দার ভিতরে হোক, সেটা মোবাইলে হোক, টিভিতে হোক, যে কোনো জায়গাতে হোক না কেন, কোনো গানের প্যান্ডেলে হোক, এই ধরনের গানের প্যান্ডেলে কেউ গিয়ে গিয়ে যদি বসে, মোবাইলের কাছে গিয়ে যদি কেউ বসে আর সেখান থেকে যদি কিছু শ্রবণ করে, বিশ্বনবী বলছেন কাল কিয়ামতের কোর্টে তার কানে আগুনের সীসা ঢেলে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমরা মসজিদ নির্মাণের কথা বলছিলাম, মসজিদ কিভাবে আমাদের নির্মাণ করতে হবে। তাহলে মসজিদ যদি আমরা নির্মাণ করতে যাই, গ্রামের মানুষ মত দিয়েছে এইভাবে প্যান্ডেল খাটিয়ে প্যান্ডেল টেঙে আমাদেরকে জালসা করতে হবে, জালসাতে বসেছে, গ্রামের মানুষের মতামত সব ঠিক আছে। এইবার দুইজন মানুষ এড়িয়ে বসে আছে, এখান থেকে জালসা চলছে এখানে, আর ওই কোনাতে গিয়ে বসে আছে, এখানে বয়ম রাখা আছে, বয়মের ভিতরে টাকা ঢালতে আছে, টাকা ঢালতে আছে, টাকা বয়ম পরিপূর্ণ হয়ে গেছে, বয়ম ভর্তি হয়ে গেছে। সকালবেলা চায়ের দোকানে গিয়ে বলছে যে মনে হচ্ছে সাত আট লাখ টাকা হয়ে যাবে, মসজিদ তৈরি হয়ে যাবে। একজনকে দেখেছি, এ ভাই এদিকে শুনো, এদিকে শুনো, এদিকে আসো, এদিকে আসো। তাকে ডাকলো, রাতে তো তুমি ছিল ওখানে, তো টাকা তো এরকম হয়েছে কি? হ্যাঁ, মূলত আমাদের হচ্ছে যে সাত আট লাখ টাকা হয়েই যাবে। তো মসজিদ কমিটি মসজিদ নির্মাণ করতে গিয়ে কি করলো না করলো, টাকা শেষ করে দিল। তাদের কাছে হিসাব চাইতে যাচ্ছে, হিসাব চাইতে গিয়ে বলছে আমাদেরকে হিসাব দাও, কিভাবে এই কাজ করতে হবে।
এইবার মসজিদের হিসাব যখন করতে আসলো, মসজিদের হিসাব করতে এসে বলছে এত টাকা উঠলো, এত টাকা তোমরা ক্ষয় করে দিলে, কিভাবে শেষ হলো? এবার তাদেরকে বলা হলো তোমাদেরকে মসজিদ কমিটি থেকে বাদ দিয়ে দেওয়া হবে, কারণ তোমরা টাকার হিসাব ভালোভাবে দিতে পারলে না। এবার তাদেরকে ওখান থেকে যদি বহিষ্কার করতে যায়, এই মানুষগুলো যদি গ্রামের মানুষ বলছে না ওদেরকে সরিয়ে দেওয়া হবে না, কারণ জালসার পিছনে একটা খরচ রয়েছে, যে খরচ করে করে আর জালসার পিছনে যতগুলো খরচ ছিল সে সমস্ত খরচ বহন করে মাত্র তিন লাখ টাকা মতো। মাওলানা হযরত আলী আপনি কোথায় আছেন? স্টেজে আসুন। মাওলানা হযরত আলী আপনি কোথায় আছেন? স্টেজে আসুন। তিন লাখ টাকা বেঁচেছিল, এই তিন লাখ টাকা এইবার মসজিদের পিছনে খরচ করেছে, সেহেতু এই কমিটিকে মসজিদ থেকে বাদ দেওয়া যাবে না। ওই দুইজন লোক গ্রামের কিছু মানুষকে হাত করলো আর গ্রামটাকে ভেঙে দিল। গ্রামটাকে ভেঙে দেওয়ার পরে এবার জামাতটাকে ভেঙে দিল। তারা বলে দিল এইভাবে, আমরা এই মসজিদে আর থাকবো না, আমরা আর একটা মসজিদ নির্মাণ করব। মমতার ভাতা তো এসেছে দেশে, মমতার ভাতার জন্য মসজিদ নির্মাণ হয়। তো এই ধরনের মসজিদ নির্মাণ করার জন্য তারা আবার পরিকল্পনা করলো, মসজিদ নির্মাণ করতে শুরু করলো। মসজিদ নির্মাণের জন্য তারা পদক্ষেপ নিল এইভাবে। মসজিদ নির্মাণ করতে গিয়ে দল ভাঙাভাঙি হলো, লোকের মধ্যে বিভেদ সৃষ্টি হলো, দল ভেঙে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদ নির্মাণ করেছিলেন সেই মসজিদে মানুষদের আসতে অসুবিধা হবে, এই ধরনের একটা বাহানা তৈরি করলো মুনাফিকের দলেরা। আর মুনাফিকের দলেরা এইভাবে বাহানা তৈরি করে এইবার একটা তারা মসজিদ নির্মাণ করতে শুরু করলো। আর মসজিদ যখন তারা এইভাবে নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করার পরে এইবারে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন যে, বলল যে হে আল্লাহ পাকের নবী, আপনি আমাদের মাঝে যাবেন, আমরা একটা মসজিদ নির্মাণ করেছি, আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমরা মসজিদটা নির্মাণ করলাম, সেখানে বৃদ্ধ শ্রেণীর লোক রয়েছে, যেই লোকগুলো ঠান্ডার মৌসুমে মসজিদে যেতে পারে না, ঠান্ডার মৌসুমে তারা পানি দিয়ে উজু করতে পারে না, এই জন্য আমরা একটা মসজিদ নির্মাণ করেছি, আপনি গিয়ে আমাদের নামাজ পড়িয়ে মসজিদটা উদ্বোধন করে দেবেন। এই কথা যখন বলা হলো, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানে যাচ্ছে বেরিয়েছিলেন। এইবার আল্লাহ পাকের নবী বললেন, ঠিক আছে, আমি অভিযান থেকে ফিরে আসি, তারপরে গিয়ে আমি তোমাদের মসজিদে নামাজ পড়িয়ে দেব। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক থেকে ফিরছেন, এইবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর উপরে আয়াত নাযিল করে দিলেন, হে নবী, আপনি ওই জায়গাতে গিয়ে ওখানে গিয়ে তাদের মসজিদে আপনি নামাজ পড়বেন না, তাদের মসজিদের কাছাকাছি আপনি যাবেন না, কারণ ওই মসজিদটাকে নির্মাণ করা হয়েছে আপনার বদনাম করার জন্য, আপনার কটাক্ষ করার জন্য, আপনার মতো একটা কমিটিকে ভেঙে দেওয়ার জন্য, এই কটাক্ষ করার জন্য ওই মসজিদ নির্মাণ করা হয়েছে। সেটা মসজিদ নয়, সেটা মসজিদে জেরার। আল্লাহ নবী আর ওখানে গেলেন না, বরং কিছু সাহাবীদেরকে পাঠিয়ে সেই মসজিদটাকে ভেঙে তুষরপাত করে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমার বলার উদ্দেশ্য হলো এই, মানুষ গ্রামের একতা হয়ে যে মসজিদ আপনি নির্মাণ করেছেন সেখানে থেকে যান। এই কমিটি যদি কোনো টাকার মার করে থাকে, জবাবদিহি আল্লাহর কাছে সে করবে, আপনি নন। আর আপনার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাদাকাতুকুম, তোমরা যদি মানুষকে সাদকা করে থাকো, দান দিয়ে থাকো, চুপ করে দাও, মুখে লাগাম লাগিয়ে দাও, মুখ দিয়ে কাউকে খোঁটা দেবে না, মুখ দিয়ে কাউকে দুঃখ দেবে না, কষ্ট দেবে না। যদি তুমি খোঁটা দিয়ে কথা বলেছো, সেই দানটা তোমার দান হয়ে থাকবে না। মসজিদ কমিটি পরবর্তী টাকা নিয়ে কি করেছে এর হিসাব সে আল্লাহর কাছে দেবে। এবার কমিটি যে তাকে হিসাব দিল, এই হিসাব নিল, এবার কমিটির বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শোনো, তুমি মানুষকে কিভাবে হিসাব দিলে, তোমার খাতা কলম ঠিক করে তুমি মানুষকে বুঝিয়ে দিতে পারো, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে বুঝাতে পারবে না। আমি ঠিকই তোমার কাছ থেকে কঙ্কন কঙ্কন হিসাব আমি নিয়ে নেব, তোমার কাছ থেকে আমি হিসাব ক্যালকুলেট বের করে নেব। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিটিদেরকেও সচেতন করে দিয়েছেন, আপনাদের মতো মানুষদেরকেও সচেতন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এই মসজিদের আবাদ কারা করবে, এই মসজিদ কারা তৈরি করবে, এই মসজিদের রক্ষণাবেক্ষণ কারা করবে? তো যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এবার আল্লাহ বলছেন, তুমি যদি আমার উপরে ঈমান এনে থাকো, তুমি যদি আমার উপরে ঈমান এনে থাকো, এক হাজার টাকা দান দিয়েছো, মুখে লাগাম লাগিয়ে নাও, মুখটাকে তোমার বন্ধ রেখে নাও, তবে তুমি করবে কি, কাল কিয়ামতের মাঠে আমার কাছে সেটা সুদ আসলে পেয়ে যাবে। তারপরে বলছে কমিটিকে যে কমিটি, তুমি আমাকে হিসাব দিয়ে দাও, তুমি যদি আমাকে সুন্দরভাবে হিসাব দিয়ে দিতে পারো তাহলে তোমরা দুই দলের লোক ঠিক রয়েছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে তোমাদের বিচারের মীমাংসা কাল কিয়ামতের মাঠে করে দেব।
এই মীমাংসা আমি তোমাদের মাঝে করে দেব, তোমরা এটা মনে নিও না। দশ টাকা দান দিয়েছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ভরসা আছে, লক করে চুপ থেকে যাও। এইবার আমরা মসজিদ নির্মাণ করলাম, তাহলে এই মসজিদ যারা পরকালের প্রতি বিশ্বাস রাখে তারাই এই মসজিদ নির্মাণ করবে, আবাদ করবে। যারা আল্লাহকে ভয় করে তারা এই মসজিদের রক্ষণাবেক্ষণ করবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। মসজিদ নির্মাণ আমাদের মাঝে শেষ। টাইম কি টাইম হয়ে গেছে? ঠিক আছে, আমি ছোট্ট কথা আপনাকে একটা আমি বলি। মসজিদ নির্মাণের কাজ আমি শেষ করলাম। মসজিদ নির্মাণের কাজ শেষ করে এবার ছোট্ট করে আপনাকে মসজিদের ভিতরে প্রবেশ করাই। কোনো মানুষ যদি মসজিদের ভেতরে মসজিদের ভিতরে যায়, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, কোন মানুষ যদি তার অন্তরখানাকে মসজিদের মসজিদের সাথে সম্পৃক্ত রাখে, যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বান্দা হিসেবে সৃষ্টি করেছেন, তার দাস হিসাবে আমি পরিচয় দিতে গিয়ে আমি নামাজ পড়ে বেরিয়েছি জোহরের, আসরের সালাতের টাইম, আসরের নামাজের টাইম হয়েছে, আমি চলে যাব মসজিদে কিংবা কাজ করতে আছি, হঠাৎ করে আমার মনের ভিতরে জেগে উঠলো টাইম কি হয়ে গেছে নাকি, টাইম হয়ে গেল নাকি। এইভাবে আমি বারবার নিজে ধোকার মধ্যে রয়েছি যে যদি টাইম হয়ে যায়, আজান চলতে শুরু হলো, এবার চট করে মসজিদে গিয়ে আবার প্রবেশ করলো। এটাই হলো ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এই লোকেরাই মসজিদের আবাদ করবে, এই লোকেরাই মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, এই লোকেরাই মসজিদ নির্মাণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, বলার মধ্যে একটা হাদিস আপনার মধ্যে ছোট্ট করে আমি রাখি। এইভাবে আল্লাহ পাক রাসূল বলছেন, মান সাম্মা আসাম্মা আল্লাহু বিহি, কোন মানুষ যদি লোক শোনানো উদ্দেশ্যে ইবাদত করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোক শোনানোর উদ্দেশ্যটাই তার প্রকাশ করে দিবে। ওয়া ইউরা ইউরাল্লাহু বিহি, যদি কোনো মানুষ লোক দেখানো ইবাদত করে থাকে, লোক দেখানো ইবাদত করে, এই লোক দেখানোটাই উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনার সামনে আমি আরো কিছু আলোচনা হয়তো রাখার মনে অনুভব নিয়েছিলাম, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটুকু আমার কাছ থেকে চেয়েছেন আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে প্রত্যেকটা মানুষকে এইভাবে মানুষের সাথে একতাবদ্ধ হয়ে মসজিদ নির্মাণ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।